প্রায় আড়াই হাজার ভক্তের সমন্বয়ে পালিত হল নবমতম ট্রাইবেল কনভেনশন অনুষ্ঠান। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. ভারতবর্ষের দশটি প্রদেশের প্রায় পঁয়ত্রিশটি জনজাতি গোষ্ঠীর প্রায় আড়াই হাজার ভক্তের সমন্বয় পালিত হল নবমতম ট্রাইবেল কনভেনশন। মূলত পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের সমাজের সামনের সারিতে আনার লক্ষ্য নিয়ে এই অনুষ্ঠান নদীয়ার নবদ্বীপ মায়াপুর ইসকন কর্তৃপক্ষের পক্ষ থেকে পালন করা হলো। গতকাল অর্থাৎ একুশ তারিখ থেকে শুরু হয় এই কর্মসূচির একুশ, বাইশ, তেইশ এই তিন দিন চলবে এই অনুষ্ঠান। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জনজাতি রয়েছে যারা বর্তমান সমাজ থেকে এখনো অনেকটাই পিছিয়ে, মূলত তাদের মধ্যে এখনো পর্যন্ত ঠিকভাবে শিক্ষার আলো প্রবেশ করতে পারেনি। সাংস্কৃতিক দিক থেকেও রয়েছে তারা অনেকটাই পিছিয়ে, পাশাপাশি সরকারের বিভিন্ন উন্নয়ন থেকে তারা আজও বঞ্চিত। মূলত সেই সমস্ত জনজাতির কথা মাথায় রেখে তাদেরকে শিক্ষার আলো এবং বিভিন্ন পরিষেবা যাতে তারা ঠিকঠাক পায় সেই লক্ষ্য নিয়ে এই কর্মসূচি আয়োজন করা হয় ইসকনের তরফ থেকে। নদীয়ার নবদ্বীপ মায়াপুর ইসকনে ভারতবর্ষের বিভিন্ন জনজাতি গোষ্ঠী প্রায় আড়াই হাজার ভক্ত এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এই বিষয়ে মায়াপুর ইসকনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস আমাদের প্রতিনিধিকে জানালেন।
দয়া অথবা দতরস দতরস কপির দর্জা প্রভৃতি সম্প্রতে দনর।
ট্রাইবাল কনভেনশন একুশ বাইশ তেইশ অনুষ্ঠিত হবে নবম বর্ষ। ভারতবর্ষের দশটি প্রদেশ থেকে পঁয়ত্রিশটি জনজাতির গোষ্ঠীর আড়াই হাজার ভক্তবৃন্দ সমবেত হয়েছেন। এমনকি এমন জায়গা থেকে এসেছেন যেখানে তারা জীবনে কোনোদিন ট্রেনে চড়েননি। আপনারা শুনলে অবাক হবেন, মানুষ মানুষের জন্য, কিন্তু বর্তমানে স্বাধীনতার দীর্ঘদিন পরেও অনেক জায়গায় আশার আলো পৌঁছয়নি, শিক্ষার আলো পৌঁছয়নি, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জলের ব্যবস্থা, মানুষ এখন অন্ধকারে আছেন। সেই জন্য ইস্কনের উদ্যোগে দশটি প্রদেশে এই কাজ করে চলেছেন এবং তাদের শিক্ষা স্বাস্থ্য পরিকাঠামো শ্রী চৈতন্য মহাপ্রভু আচণ্ডালে যে হরিনাম বিতরণ করেছিলেন, যে প্রেম ধর্ম বিতরণ করেছিলেন, সর্বজীবের প্রতি যে করুণা প্রদর্শন করেছিলেন, তারাও যে সমাজের আপনজন, তারা যে ব্রাত্য নয় সেটি ফুটিয়ে তোলার জন্য এবং তারাও যে মূল স্রোতের সঙ্গে মানুষ হিসেবে জগতে প্রচার করতে পারে এবং মানুষ হিসাবে তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারে, সেই উদ্যোগে আমরা ইসকনের তরফ থেকে এই জনজাতির উন্নয়নের জন্য ব্যবস্থা নিয়েছি। বিভিন্নভাবে শিক্ষা, স্বাস্থ্য এবং পানীয় জলের ব্যবস্থা, বিভিন্ন সময়ে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কৃষির যাতে উন্নতি হতে পারে, শিক্ষার আলো যাতে পৌঁছতে পারে, তারা যাতে হিংসা ছেড়ে, পশু পাখি বধ করা ছেড়ে তারা যাতে মূল স্রোতে ফিরে আসে এবং তারা বিবেকবান হন এবং তাদের মধ্যে সনাতন আদর্শ আদর্শিত হয়ে যাতে তারা মানুষ হিসাবে জগতে গণ্য হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই ট্রাইবেল কনভেনশন এবং এর মধ্য দিয়ে সমগ্র পৃথিবীতে আমরা পৌঁছে দিতে চাই। প্রত্যেক মানুষের জন্য প্রত্যেক মানুষেরই ভাবা উচিত, কেউ পর নয়, সবাই আপন।